মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছেন। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য গাজা উপত্যকায় নুসাইরাত ক্যাম্পে ইসরায়েলের দুই দফা বোমা হামলায় শিশু ও নারীসহ পনেরো জন নিহত হয়েছেন। এর মধ্যে নুসাইরাতের সুলতানপাড়া নিহত চারজনের মধ্যে একটি শিশুকন্যা রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, একই ক্যাম্পের আরেকটি বাড়িতে ইসরায়েলি বোমা হামলায় চারজন নিহত হয়েছেন এবং প্রায় ত্রিশ জন আহত হয়েছে। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাত অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত সেখানে কমপক্ষে চৌত্রিশ হাজার তিনশো ছাপ্পান্ন জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও সাতাত্তর হাজার তিনশত আটষট্টি জন। এদিকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এখন ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল। ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত কোম্পানি এবং ব্যক্তিদের বয়কট করার আহ্বান জানাচ্ছে বিক্ষোভকারীরা। গাজায় শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা, নিহত পনেরো। গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলের বোমা হামলায় নারী ও শিশুসহ পনেরো জন নিহত হয়েছেন। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছেন। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য গাজা উপত্যকার নুসেইরাত ক্যাম্পে ইসরায়েলের দুই দফা বোমা হামলায় শিশু ও নারীসহ পনেরো জন নিহত হয়েছেন। এর মধ্যে নুসাইরাতের সুলতানপাড়ায় নিহত চারজনের মধ্যে একটি শিশুকন্যা রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, একই ক্যাম্পের আরেকটি বাড়িতে ইসরায়েলি বোমা হামলায় চারজন নিহত এবং ত্রিশ জন আহত হয়েছে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাত অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত সেখানে কমপক্ষে চৌত্রিশ হাজার তিনশত ছাপ্পান্ন জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও সাতাত্তর হাজার তিনশত আটষট্টি জন। এদিকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এখন ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল। ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত কোম্পানি এবং ব্যক্তিদের বয়কট করার আহ্বান জানানো হচ্ছে তাদের বিক্ষোভে।